Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? দেখতে পাচ্ছ আমাকে, আমি এখন যাচ্ছি দেখো ছাদের উপরে। অনেক মেঘ ধরেছে, অনেক মেঘ ধরেছে। যাচ্ছি আমি ছাদে, দেখো অনেক অন্ধকার হয়ে আছে। জামা কাচবো বলে জামা ভিজিয়ে রেখেছিল, কিন্তু অন্ধকার হয়ে আছে, পানি আসবে বলে সকাল দিকে কাচতে পারিনি। তখন দেখছি যে সারাদিন তো মেঘই করে থাকবে, ওই জন্য আমি বলছি জামাগুলো কেচে দিই, বেশ পানি আসবে বলে কথা। দেখো দিকে, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো মেঘ করে আছে, পুরো মেঘ ধরিয়ে আছে। এই সব বাচ্চারা সব ছাদে খেলা করছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই দেখো এখানে ছাদের ওপরে আমরা শুকুর দিই, জামা কাপড় শুকুর দেবো, শুকুর দিয়ে কিন্তু পানিটা ঝরে গেলে ভেতরে দেবো, যতক্ষণ শুকোয়। তার মানে রোদ তো নেই, হাওয়াতে শুকোবে, বাকি ছোট ছোট করে কাচতে হবে। এখানে কাচের কোনো টাইম নাই, যখন মর্জি তুমি জামা কাপড় কাচতে পারো। চলো তাহলে এখানে দেখো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ গাছ তোমরা? আর দেখো বর্ষাকালে কি সুন্দর ফুল একদম ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে। অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে পুরো গাছটাই দেখো। বর্ষাকালে দেখো তাজা তাজা হারা ভরা কি সুন্দর গাছগুলো লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে ঘাসপালা হয়েছে, এখানে সাফাই করতে হবে, রোজ রোজ পানি হচ্ছে তো। দেখো কত বড় বড় ঘাস হয়ে গেছে। এই দেখো আমার পুঁই শাক গাছ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো পুঁই শাক গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ এগুলো আমি সাফ করবো, একদম টাইম পাচ্ছি না, নাহলে এখানে আমি গাছগুলো একদিন একদম কাজের লেগে টাইম হচ্ছে না। এই দেখো পুঁই শাক গাছ হয়েছে, কি সুন্দর ফুলগুলো দেখো লাগছে। গাছপালা এরকম হারা ভরা থাকলে খুব সুন্দর লাগে। দেখো এখানে আমি তাহলে জামাগুলো ফটাফট কেচে দিই। দেখো আমার বড় করা হাঁড়িতে ভিজে দিয়েছি।
কেমন হেসে ফেলেছি, দেখতে পাচ্ছ আমাকে? অনেক দূরে হাসছি, ক্যামেরাটা রাখার সুবিধা নেই, এই জন্য দূরে রেখেছি। এক বালতিতে পানি আছে বলে বড় হাঁড়িটা নিয়ে এসেছি, এতে কিছু দিয়েছি। আর ঠান্ডাকাল রোদ কিছুদিন পরে তো এবার ঠান্ডাকাল পড়েই যাবে, ঠান্ডা ধরো রাত্রিরে ঠান্ডাই লাগছে, তো কম্বলগুলো একটা একটা করে রোজ কেচে দিতে হবে, নাহলে তো শীতকালে একদম রোদ বেরোয় না এখানে। তো ওই জন্য কম্বল কাচতে অনেক ঝামেলা, ভারী যোগ্য বাপরে, কম্বল কাচতে একদম দম বেরিয়ে যায়। দেখো হাতে করে কম্বল কাচা, হাতে করে জামা কাপড় কাচা এখন মুশকিল। যাদের তো মেশিন আছে তাদের লেগে তো খুবই ভালো, মেশিনে ঘোরাবে বাস হয়ে যাবে কাজ। আর আমাদের মতন যারা মেশিন ফেশিন নেই, হাতে কাচতে হয়, তাদের তো দম বেরিয়ে যায়, হাতে কাচতে হয় তাদের অনেকই কষ্ট জামা কাপড় কাচা। এসব পুকুর হলে পুকুরে নিয়ে গিয়ে পুকুরের পাড়ে কাচার সুবিধা। এইখানে কেচে দিয়ে দেবো, বেলাতে যখন রোদ বেরোবে দিয়ে দেবো, বা হাওয়াতে দেখো হাওয়া ছাড়ছে, হাওয়াতে একদম শুকিয়ে যাবে জামা কাপড়। তো বিছানা থাকে পায়ে পায়ে নোংরা হয়ে যায়। কম্বলটাকে এমনি ছাড়বে না তো, আমাকে চটকাতে হবে, পায়ে করে এটা কষ্ট কষ্ট করতে হবে। অনেক ভারী কম্বল, কম্বল ধোয়ার টাইমে তো খুবই বুঝতে পারছো কি আলাদা ড্রেস, শীতকালে আলাদা ড্রেস, আর এই কম্বল ফম্বল নিয়ে কাচাকুচি অনেক ঝামেলা পড়ে যায়। শীতকালে লেগে আলাদা, শীতকালে তোমার শুধু কম্বল চাই, সেই কম্বল আগে থাকতেই তোমাকে তৈয়ারি করতে হবে কাচাকুচি করে। তো দেখতে পাচ্ছ কত জামা কাপড় ভিজেছে, একে একে কাচবো, দেখতে অন্ধকার হয়ে যাচ্ছে, অনেক মেঘলা করে আছে। সেটুকু পায়ে ছানাছানি হয় করে দিই, বাকি হাতে কেচে নেবো।
দেখো কম্বলটা সাদা হচ্ছে, দেখো কম্বলে নিয়ে আসছে, হাতে করে যেন হচ্ছে না, একটুখানি পায়ে করে কেচে নিল। দেখো পর্যন্ত ভারী আছে, কম্বল তো এর থেকেও ভারী আছে। দেখবে আমার রোজ রোজ একটা করে কেচে কেচে শুকিয়ে দিতে হবে, নাহলে শীতকালে কম্বলে ঝামেলা হয়ে যাবে। ওই জন্য একটা একটা করে রোজ আমাকে কেচে শুকিয়ে নিতে হবে। এটা তো পাতলা আছে, আরো মোটা মোটা আসছে না, আজকে দেবো না। প্রচন্ড ভারী এটা, দেখো পানি পড়লে এমনি কম্বল ভারী হয়ে যায়। জামা সব কাচতে হবে। এখনকার দিনে হাতে কাচতে অনেকই মুশকিল, যাদের তো মেশিন আছে ঝট করে দিল, পট করে বা সুইচ মারলে হয়ে গেল, তাদের লেগে একদম আসান। যা পাচ্ছে হ্যাবড়া জাবড়া ভরে দিল, বাস বেরিয়ে চলে এলো। কিন্তু আমাদের ওটা হবে না, আমাদের সেই ঘষে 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 জীবন চলে যাবে। আগে কেটে যেতে মেঘ ধরেছিল না, তাকে কিন্তু দেখি যে পানি হবে না, মেঘ বেরিয়ে আছে, এবার আমাদের হাওয়াতে ছুটতে হবে, আবার কেটে দিই। ওই এক বছর পরে রাখা আছে, এক বছর পরে তো তারপরে একটু দিচ্ছে, হাওয়া চলছে। এসব জামা কাপড় পুকুরে দিয়ে গিয়ে পুকুরে পাড়ে ধাম ধাম করে কম্বল গুলোকে দিয়ে তাহলে 2 মিনিট পরিষ্কার হবে। জামা কাপড় ভিজে গেছে। বাবারে বাবা।
বালতিতে পানি ভরা আছে, বালতিতে দুবার আছে, এখানে ভিজেতে চলে এসেছি। তারপরে শুকো দেওয়ার পরে হাত ধুয়ে খেতে হয়। হাওয়া চলছে, পানি করে পানি হচ্ছে না, মেঘলা করতে দেখতে হাওয়া দিচ্ছে না, একদম পানি হচ্ছে না। একবার আসছে হঠাৎ করে সহ্য করে পানি করছে, আবার কিছুক্ষণ পরে আবার ছেড়ে যাচ্ছে। দিয়ে কিছুক্ষণ পরে আবার মেঘলা এরকম এক করে দেখছি, হঠাৎ বৃষ্টি, বলে হঠাৎ বৃষ্টি, একবার হঠাৎ করে আসছে বৃষ্টি না, হঠাৎ হঠাৎ এসে চমকে দিচ্ছে। ঠিক মতন পানি হচ্ছে না, ওই একটু করে আসছে মনে মধ্যে। বর্ষাকাল তো জানান দিতে হবে, একদম বর্ষাকালের মতো একটু আসে দেখুন জামা ভিজে যাচ্ছে। হাতে জামা কাপড়টা যেমন মুশকিল, খুঁজে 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 কম্বল কাঁচা দেখতে ঝামেলা। ওই রোজ একটা করে দিয়ে দিই, যে করতে হবে মেঘলা রোদ দিলে শুকোবে না, একটা একটা করে দিয়ে শীতকালে যাবে, শীতকালে লেগে সব কম্বল মধ্যে এক এক দিচ্ছে। তোমার শীতকালে লেগে এখন রাত্রে হালকা হালকা ঠান্ডা দিচ্ছে, কম্বল টানতে হচ্ছে হালকা করে ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেল, হাতে মেঘলা হচ্ছে, সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে দিয়ে সন্ধ্যে হয়। এখানে সন্ধ্যে হয়ে এবার ধুয়ে শুকো দিয়ে দেবো না, তো পানিটা ঝরে গেলে ভিতরে দেবো, নাহলে তো ভিজে যাবে। একটু গরম সাদা জামা আমার জামা ভিজে গেল, জামাটা কেটে নিতে যাবে। কাচাকুচি হয়ে গেল, ধুয়ে নেবো। একটু অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছি না আমাকে, দেখো অন্ধকার হয়ে গেছে। এবার ধুয়ে দেবো, তারপর যেগুলো হালকা ফুলকা আছে এখানে মেলে দেবো, বাকি ভেতরে ভেতরে পানিটা ঝরে গেলে ভেতরে করে দেবো। তাহলে ধুয়ে নিই। হ্যাঁ, তোমাদের সাথে একটু গল্পও সাথে করা যাবে, কেননা টাইম একদমই পাওয়া যায় না তো ওই জন্য আমি ভাবলাম চলো একটু কথাও বলবো আর জামা কাপড়ও কেচে নেবো। তো ওই জন্য জামা কাপড় যেহেতু কম্বল কোনো শীতকালে একদম এখানে রোদ বেরোয় না, শীতকালে একদম রোদ বেরোয় না, ওই জন্য একে একে একটা একটা করে, আর বুঝতে পারছো কম্বল অনেকই ভারী হয়, তো একে একে কাচতে হয়। আর এমনিতেই তো যাদের মেশিন ফেশিন আছে তাদের কাচার তো একদমই আসান, আমরা হাতে করে এমনিই কাচি। আর এমনিতেই কম্বল বুঝতেই পারছো অনেক প্রচন্ড ভারী হয়, তো ওকে পানি একদম পানি দিলে মোটে চাগানো যায় না, ওই জন্যই আমি একটা একটা করে ধুই। কিন্তু মেঘলা আছে, বর্ষার টাইম তো, আর এমনি রাতেরতেও ঠান্ডা ভালোই পড়ছে, হালকা হালকা লাগছে, অর্ধেক রাতে যে কম্বলটা আনতে হচ্ছে। আমি ভাবলাম যে শীতকালে এখানে একদম রোদ বেরোয় না, তো একটা একটা করে কেচে দিলে আমারও আসান হয়ে যাবে। তো রোজ রোজ একটা করে কেচে দেবো, আর হাওয়াতে বা এখান দিয়ে রোদ বেরোলে রোদে শুকো দিয়ে দেবো, বাস তাহলেই হয়ে যাবে। শীত পড়তে পড়তে কম্বলগুলো আমাকে সব কেচে নিতে হবে জানো তো, নাহলে তো ঠান্ডাকালে অনেক ঝামেলা হবে। ঠান্ডা তো পড়েই গেল, হয়েই এলো আর কিছুদিন পরে। আর এখানে প্রচন্ড একদম তুমি দেখবে ভালো রোদই বেরোয় না, সব সময় মেঘলা এরকম অন্ধকার মেঘলা অন্ধকার কুয়াশার ভর্তি দেশে যেরকম ধরো 8টা চা খেলে রোদ বেরিয়ে গেল, আবার সন্ধ্যেবেলা তোমরা সোয়েটার পরলে, এরকম এখানে নয়, এখানে সবসময় তোমার সারাদিন রাত তার মানে সবসময় সোয়েটার তোমায় পরেই থাকতে হবে, মোজা পরে থাকতে হবে, মাথায় টুপি পরে থাকতে হবে, তার মানে সারাদিন রাত একই সিন চলে এখানে। তো খুব আলে কালে রোদ রোদ তার মানে বেরোয়। তো ওই জন্য আমি একে একে আগে থাকতেই আমাকে তার মানে কম্বলটা এমনি বুঝতে পারছো ঠান্ডাতে কম্বলই দরকার সবাই আগে, তো কম্বলটা আস্তে আস্তে ধুয়ে আমাকে কম্বলটা আমরা ধুয়ে ধায়ে বাবা শীতকালের একদম রেডি করে দেবো। আর দিয়ে তাই জন্য একে একে কেচে নিচ্ছি। আর কিছু জামা কাপড় ধোয়ার ছিল, ওই জন্য ধুতে এসে দেখো দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়েছিল, অন্ধ ঘুরকুটি ভূতের মতন আমি তোমাদের সাথে কথা বলছি। আর যে তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, আর আমি ভাবলাম যে চলো গাইসদের সাথে কথাও বলে নেবো আর কাজও সেরে নেবো তাড়াতাড়ি, তো কাপড়ও কাচা হয়ে যাবে, তোমাদের সাথে কথাবার্তাও হয়ে যাবে। তো ওই জন্য তোমাদের সাথে কথা বলে দেখো গাইস প্রচন্ড অন্ধকার হয়ে আছে, তাড়াতাড়ি করে আমি ধুয়ে নেবো এবার জামা কাপড়, তারপরে নিচে যাবো গিয়ে বাকি কাজ করবো। তো তোমরা সকলে ভালো থেকো, পরের ভিডিও মিলবো। Bye, tata.